এক দাদা আমাকে বলেছিল শিশুমঙ্গল হসপিটাল কী করে যাব। তো দেখো আমি ডানকুনি থেকে শিশুমঙ্গল হসপিটাল যাব। যারা বর্ধমানের দিক থেকে আসবে বা যারা কোলাঘাটের দিক থেকে আসবে তারাও কী করে হুগলি ব্রিজ পার করে শিশুমঙ্গল হসপিটাল যাবে। আর শুধু শিশুমঙ্গল হসপিটাল নয়, আমার এই ভিডিওটা যদি তোমরা মন দিয়ে দেখো তাহলে কালীঘাট মন্দির, পিজি হসপিটাল, চিড়িয়াখানা পুরোটাই জানতে পারবে। তো চলো আমি এখন আছি বোম্বে রোডে, ঠিক আছে। আমি ডানকুনির দিক থেকে আসছি বোম্বে রোডে। আমার আগে একটা হেডিং ছিল, হেডিংটা ভালো করে দেখবে, বাঁদিকে কলকাতা, সোজা গেলে খড়গপুর লেখাই ছিল, ঠিক আছে। তারপরে এটা এখানে গাড়ি ঘোড়া খুব মানে কি বলবো যে নিজের আয়ত্তের মধ্যে গাড়ি রেখে চালাবে, ঠিক আছে। আর অতি অবশ্যই হাই রোডে হোক যেখানেই হোক ডিস্টেন্স বজায় রাখবে তোমরা, ঠিক আছে। একদম তাড়াহুড়ো করতে যাবে না। আর লুকিং গ্লাস অনেকে দেখেছি সাইডের লুকিং গ্লাস বন্ধ করে চালায়, তো এগুলো ভুল। তোমরা সবসময় লুকিং গ্লাস ফলো করে গাড়ি চালাবে। তিনটে লুকিং গ্লাসেরই কাজ আছে। যারা কোলাঘাটের দিক থেকে আসবে বা খড়গপুরের দিক থেকে, তারা কিন্তু ওই ব্রিজটা দিয়ে ওপর হয়ে সাঁতরাগাছির দিকে ঢুকবে, আর আমি বাঁ দিকে দিয়ে ঢুকে গেলাম, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে হুগলি ব্রিজ পার করে কালীঘাট মন্দির, পিজি হসপিটাল, চিড়িয়াখানা, আরও যেসব হসপিটাল আছে, চেতলা, হাজরা মোড়, তারপরে শিশুমঙ্গল হসপিটাল, কিভাবে কোথায় যেতে পারবে। আমার এই ভিডিওটা কিন্তু তোমাদের মন দিয়ে দেখতে হবে আর খুব সুন্দরভাবে শুনতে হবে, না শুনলে কিন্তু বুঝতে পারবে না। তো প্রথমেই দেখো এই যে নতুন ব্রিজটা তৈরি হয়েছে দেখতে পাচ্ছ, সামনে রেল, ওপরে রেল রেল ব্রিজ আছে। এখান থেকে বাঁদিকে আছে কান্ট্রি ক্লাব, আইটিসি ফরচুনার, যে মানে কোনো কোম্পানির কনফারেন্স হয় বা কোনো অনুষ্ঠানের এ হয়, এই যে বাঁদিকের রাস্তাটা, বাঁদিকে তাকালে তোমরা দেখতে পাবে একটা বিশাল বড় মানে কি বলবো খুব সুন্দর করা আছে, অনুষ্ঠান হয়, আইটিসি ফরচুনার কান্ট্রি ক্লাব বলে, কান্ট্রি ক্লাব, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে সাঁতরাগাছি বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড। এখানে হাওড়া আরটিওর কাজ হয়, সিএফের। তারপর ব্রিজের, এই যে ব্রিজের কাজগুলোর জন্য রবিবার করে বন্ধ রাখে, ঠিক আছে। এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। তো তোমরা সাঁতরাগাছি স্টেশনটা একদম মেন রোড ধরে যাবে, বর্ষাকালে তো সাইড রোড ধরবেই না, মেন রোড ধরে যাবে। মেন রোড দিয়ে ধরার পরে তোমরা এই যে সামনে দেখো যেখানে সিগন্যালটা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা রাইট টার্ন নিয়ে বা you turn নিয়ে, সরি you turn নিয়ে তোমরা সাইডের রোডটা ধরে নেবে, দিয়ে বাঁদিকে দেখবে রাখা একটা গাড়ির খুব সুন্দর চাতাল করা আছে, ওইখানে নামিয়ে দিয়ে বা তুলে নিয়ে চলে যাবে তোমরা আবার যেদিকে যাবে, ঠিক আছে। তো এরপরে দেখো সামনে সাঁতরাগাছি ব্রিজ, প্রচুর জাম ছিল, সাঁতরাগাছি ব্রিজ পার করে চলে এসেছি। আর এইটা হচ্ছে বেলেপোল, এখানটা হচ্ছে বেলেপোল, এখানে আছে চোখের আলো নার্সিংহোম আর কি, এই বাঁদিকে, ঠিক আছে। বেলেপোলের কাছেই আছে। আর বেলেপোল থেকে তোমরা বাঁদিকে গেলে ডুমুরজলা স্টেডিয়াম, হোমিওপ্যাথি একটা হসপিটাল আছে, সোজা গেলে দাসনগর, কদমতলা, হ্যাঁ, তারপরে একেবারে হাওড়া, টিকিয়াপাড়া, তারপরে একেবারে হাওড়া চলে যেতে পারবে। আর এরপরে দেখো, এরপরে আছে আমাদের যে ক্রসিংটা ক্যারি রোড। ক্যারি রোড থেকে যদি তোমরা ডান দিকে যাও, এই যে সামনে যেটাতে দেখছো এটা হচ্ছে ক্যারি রোড। ক্যারি রোড থেকে বাঁ দিকে গেলে চ্যাটার্জিহাট থানার দিকে চলে যাবে বা শিবপুরের ভেতরগুলো চলে যাবে। আর এখান থেকে ডান দিকে চলে গেলে তোমরা আন্দুল রোড ধরতে পারবে আবার, ঠিক আছে, আন্দুল রোড আবার ধরতে পারবে পদ্মপুকুর রেলগেট পার করে। এরপরে দেখো আমি সোজা ব্রিজ ধরবো। হ্যাঁ, যারা এবার আন্দুল রোড ধরবে বা শালিমার যাবে তারা কিন্তু ওই বাঁ দিকের লেনটা নেবে, ঠিক আছে, বা অবনীমল যাবে, হাওড়া যাবে, বাঁ দিকের লেনটা নেবে, ঠিক আছে। এরপরে দেখো আমি ব্রিজ পার করে চলে এসেছি, আর আমি কিন্তু ডান দিক চেপে যাচ্ছি, যেহেতু আমি এজেসি বোস রোড ধরবো। আর বাঁ দিকে চলে গেল ধর্মতলা, আবার কিছুটা মানে গেলে বাঁ দিকটা ধর্মতলা, ডান দিকে খিদিরপুর। তো আমি সোজা এজেসি বোস রোড ফ্লাইওভার ধরে নামলাম। নামার পরে আমি ডান দিক চেপে যাব, যেহেতু আমি ডান দিকে ঘুরবো, ঠিক আছে। চিড়িয়াখানা সিগন্যাল থেকে, মানে যেটা দিয়ে চিড়িয়াখানা ঢোকা যায় সেখান থেকে ডান দিক চেপে যাব, ডান দিকে ঢুকবো বলে, ঠিক আছে। আর এই জায়গাগুলো থেকে কখনো ইউটার্ন নেবে না, আমি এর আগেও ভিডিওতে বলেছি, সার্জেন কিন্তু দাঁড়িয়ে থাকে, কেস দিয়ে দেবে, নো ইউটার্ন দেওয়া আছে, দেখে শুনে জেনে শুনে কেউ ভুল করবে না। এখানে দেখো, এখান থেকে সিগন্যাল দিলে আমি ডান দিকে নেব, আর সোজা চলে গেল রেসকোর্স, এজেসি বোস রোড ফ্লাইওভার বা ভিক্টোরিয়ার দিকে চলে যেতে পারবে, এক্সাইড মোড়, theatre road, Nightingale hospital, সোজাটা। আমি ডান দিকে ঘুরে দিই, দেখো সিগন্যাল দিয়েছে, ডান দিকে ঘুরে গেছি। ঘুরেই প্রথম আদিগঙ্গাটা পার করলেই তোমরা পেয়ে যাবে তাজবেঙ্গল হোটেল বাঁ হাতে, আর ডান দিকে চিড়িয়াখানা। এখানে যদি পার্কিং কোনো সময় না পাও, ভালো করে মাথায় রাখবে, এখানে যদি পার্কিং না পাও চিড়িয়াখানা উল্টো দিকে কী করবে? আর যারা নামবে চিড়িয়াখানা নামিয়ে দিয়ে এই ফুট ব্রিজের ওপর দিয়ে চলে যেতে বলবে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে দেখো বাঁ দিকে আমি যাবো, ডান দিকে চলে গেলে তোমরা কমান্ড হসপিটাল, তারপরে বিএম বিড়লা, সিএমআরআই, কোঠারি, এইসব হসপিটাল পেয়ে যাবে। সোজা গেলে বর্ধমান রোড চলে যেতে পারতে। আমি বাঁদিকে নিয়েছি, বাঁদিকে নিয়ে তোমাদেরকে এবার বলবো যে তোমরা বাঁদিক দিয়ে যখন যাবে এই জিনিসটা লক্ষ্য রাখবে, এখান থেকে পিজি হসপিটাল তোমরা যাবে। আর পিজি হসপিটাল কিন্তু এটা একটার আগে গেলে এটা দিয়েই তোমাকে যেতে হবে হুগলি ব্রিজ পার করে, অন্য রাস্তাও আছে ঘুর। আর এখান থেকে কখনো ডান দিক কেউ নিয়ে নেবে না, ঠিক আছে, কারণ ওর দিক দিয়ে গাড়ি আসে। ডান দিক যদি আবার তোমাদের পিজি মানে চিড়িয়াখানার দিকে ঘুরতে হয়, তোমরা এই বিল্ডিংটা পুরো আইল্যান্ডটা ঘুরবে, বিল্ডিংটা ঘুরবে। বাঁ দিকে চলে গেল, দেখবে বাঁ দিকে চলে যাচ্ছে আমাদের পিজি হসপিটাল বা আবার রেসকোর্সের দিকে, সোজা গেলে ধনধান্যে বা সেন্ট্রাল জেল। আমি ডান দিকে ঘুরবো। পিজি হসপিটালের ভিডিও আমার দেওয়া আছে, তোমরা দেখবে। আচ্ছা, এই যে পার্কিংটা, এখানে তোমরা ওই যে পার্কিং না পেলে এখানে এসে পার্কিং করবে, এই যে গেট, ঠিক আছে। আর ইউটার্ন, এই যে বাসটা যেভাবে নিচ্ছে এইভাবে ইউটার্ন নেবে, কখনো ওই সামনে থেকে ইউটার্ন নিয়ে নেবে না, মানে চিড়িয়াখানার দিকে যদি আবার যাও। আর আমি বাঁ দিকে যাবো, আমার বাঁ হাতে আছে সেন্ট্রাল জেল, আর এখানে আছে তোমরা পেয়ে যাবে ভবানী ভবন, পিডাব্লিউডির অফিস, হ্যাঁ, আচ্ছা, এবার এখান থেকে দেখো একটা রাস্তা ডান দিকে চলে যাচ্ছে। ডান দিকে রাস্তাটা দিয়েও তোমরা বর্ধমান রোড বা নিউ আলিপুরের দিকে যেতে পারবে, কমান্ড হসপিটালের দিকে যেতে পারবে সোজা গেলে। সোজা গিয়ে রাস্তাটা ডান দিক বাঁ দিক হয়। আর এটা হচ্ছে আলিপুর, আলিপুর কি বলবো, পুরো আমাদের চব্বিশ পরগনার যে মানে হেড দপ্তর, যেটা জেলা পরিষদ যাকে বলা হয়, আলিপুর কোর্ট, আলিপুর সদর। আর এটা হচ্ছে ওয়ান ওয়ে রোড। এই রোডটাতে যেমন যাই, হ্যাঁ, তারপরে আর একটা রোড আছে যেটা এখান থেকে গিয়ে ডান দিকে ধাক্কা মারলে আবার বাঁ দিকে দিয়ে আগের রোডটা দিয়ে বেরোতে পারতে, ঠিক আছে? যে রোডটা থেকে বললাম ডান দিকে চলে গেলে কমান্ড হসপিটাল, এটা ওয়ান ওয়ে রোড। আচ্ছা, এই সোজা রাস্তাটা কিন্তু ওয়ান ওয়ে, মানে ঢুকতে দেয় না, ম্যাক্সিমাম টাইম ঢুকতে দেয় না, ঠিক আছে? ওটা চেতলার দিকে যাচ্ছে। তো তোমরা চেতলা কীভাবে যাবে? এখান থেকে ডান দিকেও চলে গেলে তোমরা আবার গিয়ে মানে নিউ আলিপুর যেতে পারবে, বা ডান দিক দিয়ে গিয়ে আবার ডান দিকে ঘুরলে আবার তোমরা চিড়িয়াখানার দিকে আসতে পারবে। আমি বাঁ দিক নিয়েছি, আমার বাঁ দিকে এটা দেখতে পাচ্ছ জেল, মানে যেটা ছিল আগে জেল, এখন জেল মিউজিয়াম হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, চেতলা ডান দিকে এই যে গাড়িটা ঢুকে গেল খালের গা দিয়ে, এটা দিয়ে তোমরা চেতলা ঢুকে যেতে পারবে, চেতলা চলে যাবে, ঠিক আছে? চেতলা অগ্রণী যে পুজো হয় বা চেতলা হয়ে দুর্গাপুর ব্রিজ, আবার রাসবিহারী এভিনিউর দিকে চলে যেতে পারবে। আর এই হচ্ছে আমি কালীঘাট আদিগঙ্গা পার করলাম। এই যে কালীঘাট মন্দিরের গেট, এটা দিয়ে অনেক সময় ঢুকতে দেয় না, আবার অনেক সময় ঢুকতে দেয় ফাঁকা থাকলে, মানে যদি কিছু না, আবার অনেক সময় ঢুকতে দেয় না, ঠিক আছে? তো তোমরা তখন কি করবে, কালীঘাট মন্দির যাওয়ার জন্য সকালে একটার আগে যদি আসো, মানে একটার আগে যদি ঢোকো, তাহলে তোমাদের বলে রাখি, এই দেখো নীল রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে fire brigade, Kalighat fire station, ঠিক আছে? একটার পরে হলে এটা দিয়ে ঢুকবে, এখানে ভালো করে বোর্ড দেওয়া আছে। এই যে নীল কালীঘাট মন্দির যখন যাবে, ওই যে নো এন্ট্রি দেওয়া আছে দেখছো, একটার পর তুমি ওদিকে ঢুকতে পারবে, একটার আগে নয়। একটার আগে গাড়ি আসে, এসে হরিশ মুখার্জি রোড ধরে তোমরা একদম পিজি হসপিটালের গা দিয়ে পার্ক স্ট্রিট চলে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, যদি তোমরা একটার পর কালীঘাট মন্দির ঢোকো তাহলে এইখান থেকে ডান দিক নিয়ে নেবে, এই যে কালীঘাট ফায়ার স্টেশন, এইখান থেকে ডান দিক নিয়ে নেবে। এবার একটার আগে গেলে কি করবে, ঠিক আছে? দেখো গাড়িগুলো আসছে কিন্তু, ঠিক আছে? এটা ওয়ান ওয়ে এখন। এবার তোমরা ওই মানে সিগন্যালটা ক্রস করবে, ক্রস করার পর এখানে ভালো করে মন দিয়ে দেখো, একটার আগে এলে তোমরা এইভাবে কালীঘাট মন্দির ঢুকবে। আর কথাটা মন দিয়ে অবশ্যই শুনবে। এখানে আমি একটু স্লো করেছি তোমাদের বোঝাবার জন্য। ভালো করে দেখবে কিছু অটো বেরোচ্ছে, অটো স্ট্যান্ড আছে একটার আগে কিন্তু এটা, হ্যাঁ, আর একটার পর হলে ওই ফায়ার স্টেশনের গা দিয়ে। এখানে ভালো করে দেখো, এই যে বাসটা আসছে তার গা দিয়ে দেখো ডান দিকে অটোগুলো বেরোচ্ছে, এখান দিয়ে ঢুকে যাবে। এই যে এই অটো স্ট্যান্ডের এখান দিয়ে ঢুকে যাবে।
অটো স্ট্যান্ডের এখান দিয়ে ঢুকে যাবে, ঠিক আছে? ঢুকে গিয়ে সোজা গিয়ে ডান দিক নেবে, ডান দিক নেবে, ডান দিকে গিয়ে যেখানে ধাক্কা মারবে সেখান থেকে বাঁ দিকে পার্কিং। আর এটা হচ্ছে হাজরা মোড়, এখান থেকে বাঁ দিকে চলে গেলে সোজা এক সাইড। আমি এখান থেকে ডান দিক নেবো, সোজাটা হচ্ছে হাজরা রোড। আমি ডান দিক ঘুরেছি হাজরা থেকে, আর এবারে আমি ফার্স্ট সিগন্যাল থেকে বাঁ দিকে ঘুরবো। সোজা চলে গেলে একেবারে টালিগঞ্জ, ঠিক আছে, মুদিয়ালি, টালিগঞ্জ, রাসবিহারী, সোজাটা একেবারে টালিগঞ্জের ভেতরে সব চলে যাবে। আমি বাঁ দিক নিয়ে নিয়েছি দেখো। আচ্ছা, এবার তোমাদের বলি হাজরা রোড থেকে কেন আমি ওখান থেকে হাজরা মোড় থেকে ডান দিক নিলাম। হাজরা রোড ধরে সোজা গেলে শরৎ বোস রোডের যে ক্রসিং আছে সেখান থেকে ডান দিকে রাইট টার্ন নেই, তাই জন্য আমাকে এখান দিয়ে সবাই এখান দিয়েই যায়, ঠিক আছে? শরৎ বোস রোডের যে ক্রসিং আছে সেখান থেকে রাইট টার্ন নেই। আমি দেখো এই যে শরৎ বোস রোড আমার সামনে, আমি চলে এসেছি। এবার এখান থেকে আমি বাঁ দিক যাব। বাঁ দিকে গেলেই আর ডান দিকে গেলে তোমরা পেয়ে যাবে আমাদের দেশপ্রিয় পার্ক বা গড়িয়াহাটের দিকে চলে যাবে। সোজা গেলে তোমরা লেক গার্ডেন চলে যাবে। আমি বাঁ দিকে ঘুরে গেছি, দেখো বাঁ দিকে ঘুরে এই যে বাঁ দিকে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো, এখনও আসেনি। এইটা হচ্ছে শিশুমঙ্গল হসপিটাল, ঠিক আছে? এই যে সোজাটা যে ক্রসিংটা, সোজা চলে গেলে মিন্টো পার্ক, এই সামনে যে ক্রসিংটা আছে ওখান থেকে ডান দিক দেয় না যদি হাজরা রোড হয়ে আসি, সেই জন্য আমাদের এইভাবে ঢুকতে হচ্ছে। এই হচ্ছে শিশুমঙ্গল হসপিটাল, ঠিক আছে? তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দেবে, আর শেয়ার তো অবশ্যই করবে, কারণ অনেক ড্রাইভার ভাই আছে জানে না, তো একটু।